যখন আমরা নতুন কিছু করতে চাই তখন ঈশ্বর আর প্রকৃতির আশীর্বাদ অবশ্যই কাম্য। তাই অনুমতি নিয়েই প্রত্যেকটা কাজের পথ চলা শুরু। কাল ছিল রথযাত্রা, আর এই রথযাত্রার দিনটা প্রত্যেকেরই আমাদের কম বেশি স্মরণীয়। ছোটবেলায় এই দিনটায় বিকেলবেলা ঘরে মন টিকত না, কখন যে রথ সাজাবো আর সেটাকে নিয়ে বিকেলবেলা বেরিয়ে আরও নানান রকম ছোট বড় রথ দেখব সেটাই ভাবতাম। সময় পাল্টেছে, কিন্তু তারপরও আমাদের সুপ্ত মনের বাসনাগুলো কিন্তু জেগেই থাকে। তাই এখন প্রায়ই নিজের কাজের মধ্যে দিয়ে যে কোনো উৎসবকে পালন করার চেষ্টা করি। সেখানে থাকে শুধুমাত্র মানসিক শান্তি আর নীরবতা। উৎসব মানেই নাচানাচি, হই হুল্লোড়, গান বাজনা, এইসব যে করতেই হবে তার তো কোনো মানে নেই। আমার কাছে উৎসব মানে নিজেকে শান্তি প্রদান করা, নিজে ভালো থাকা আর নিজের খুশিটুকু অন্যদের সাথে ভাগ করে নেওয়া। তাই জন্য আমারও এই ছোট্ট উৎসবটা তোমাদের সাথে ভাগ করে নিলাম। ছোটবেলায় রথ যেরকম তিলে তিলে সাজাতাম, সেরকম এই গাছ কৌটোটাকেও সুন্দর করে সাজানোর চেষ্টা করলাম, যেন এটাই আমার ছোট্ট রথ। যবে থেকে এই গাছ কৌটোটা হাতে পেয়েছিলাম এই জিনিসটাই চোখের সামনে ভাসছিল। জানি না কতটা রূপদান দিতে পারলাম, তবে তোমাদের যদি ভালো লাগে অবশ্যই জানিও। সকলকে শুভ রথযাত্রা।